এই দেখো ঘুম ভেঙেছে, ভুতু এখনই উল্টে যাবে, ঘুম ভাঙলো সবে। এই যে দেখো ভুতু, তুমি উল্টে উল্টে দেখো, দেখো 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 দেখো, উল্টে যাও উল্টে যাও। ওলে বাবা রে, ওই দেখো ওই দেখো, বসতে বসতে আসছে, বসতে বসতে আসছে। দেখো কি আছে, এখন আর ভালো লাগছে না। চারটে কুড়ি হয়েছে, পাখার হাওয়াটা গরম হয়ে গেছে। হ্যাঁ, এই যে ঘুম ভেঙেছে পটলের, পটল এখন হচ্ছে গিয়ে বাইরে যাবে। এই যে এই যে এই যে, হাত দেবে না মা, নেবে না তুমি ফুতুল কাছে, ফুতুল কাছে একদম হাত নেবে না। হ্যাঁ এই যে দেখো সামনে এসে গেছে, ভুতুল কাছে হাত নেবে না। এই যে এই যে এই দেখো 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 কোথায় হাতটা নিয়ে নিচ্ছি আমি, দেখো দেখো দেখো, এবার হাত নিয়ে নেবে আমার পটল। দেখো এই দেখো এই দেখো হাতটা কেমন নিয়ে নিচ্ছে দেখো। আবার ও আবার বলছে মা হাত এইখানেই রেখে দাও, দেখি পটল কি করে। কাকে আদর করব বলো তোমরা, বলো কাকে আদর করব, পটলকে না ভুতু নানিকে? হ্যাঁ আমার তো একটা হাতে ফোন ধরে রয়েছি, আর এই দেখো এই দেখো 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 কিভাবে কিভাবে আমার হাত সরাচ্ছে দেখো, কি কি এই যে দেখো হাতটা নিয়ে ভুতুকে সরিয়ে, এই যে পটল, পটল এদিকে চলে এসছে। পটল ভুতুর কাছে বলছে হাত নিতে দেবে না, বস এখানে, তুই এখানে বস, দুজনকে এক এক করে আদর করে দেবো। ঘুম থেকে উঠে সকালবেলায় একাই তো তুই আদর খাস, হ্যাঁ, আর বিকেলবেলায় ঘুম থেকে উঠে ভুতুকে আদর করি, তখন এরকম করে। এই দেখো হাত নিতে দেবে না, দেখো দেখো হাত নিতে দেবে না, দেখো দেখো। আর এই যে দেখো ভুতুর কাছে হাত নেওয়া মাত্রই ভুতু এরকম আলু পটলের মতন উল্টে থাকে। হ্যাঁ, আর এই চলে এসছে দেখো, এই যে দেখো আমার হাত নিচ্ছে, দেখো হাত নিচ্ছে, ঠিক আছে? যে তুমি তোমার আদর করতে হবে না, আমি ভুতুকে আদর করে দিচ্ছি। চলো, হ্যাঁ চলো, তুমি এখানে আছো, আমি এদিকে ভুতুকে আদর করি, একটু ভুতুকেও আদর করি, তুমি এখানে বসো। এই যে ভুতু দেখো কত সুন্দর উল্টে যায়, ভুতুরও তো একটু আদর খেতে ইচ্ছা করে না? হ্যাঁ ওই দেখো কান্না করছে, কুচকুচ শব্দ করছে। ও বলতে চায় কি বলো তো, যে মা তুমি আমাকে আদর করবে আর ভুতুকে আমি আদর করে দেবো, ভুতুর আদর করতে হবে না তোমাকে। আর এই দেখো ভুতু একা একা এখানে শুয়ে শুয়ে উল্টে রয়েছে, যে মা কখন একটু আদর করবে ওকে। দাঁড়া দাঁড়া একটু ভুতুকে আদর করে নি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে ও লেজ নাড়ু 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 করেই যাচ্ছে। দুজনকেই আদর করে দিতে হয়। এই যে ঘুম থেকে উঠলে ভুতুর একটু পেটটায় বেশি আদর করতে চায়, এই যে পেটটার মধ্যে একটু সুড়সুড়ি খেতে চায়। আর পটল হচ্ছে গিয়ে সব সময় ও সব সময় আদর খেতে থাকে। চলো বাইরে চলো ভুতু, চলো বাইরে বাইরে, হয়ে গেছে আদর খাওয়া হয়ে গেছে, চলো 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 পম, চলো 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 ভুতু, চলো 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 বাইরে অনেক ঠান্ডা এখন, চারটে কুড়ি হয়ে গেছে। হ্যাঁ তুমি যাবে? ওকে আদর করেছি কেন? এখন যেতে দেবে না, ও যে বলছে তুমি ভুতুকে অনেকক্ষণ ধরে আদর করেছো, এখনই এখান থেকে উঠবে না। হ্যাঁ আমাকে আদর করে তারপরে উঠবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই তো, এই যে হয়ে গেছে সমান সমান। সমান সমানের চাইতে একটু বেশি হওয়া দরকার, না হলে ভাগ সমান হয় না পটলের। চলো বাইরে চলো। হ্যাঁ চলো ভুতু, চলো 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 বাইরে বাইরে বাইরে। হ্যাঁ চলো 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 চলো। এই তো বাইরে হাওয়া দিচ্ছে, দেখো ওই যে পাথান হচ্ছে। কি হয়েছে? তুই হাউ করলি কেন? হাউ করলি কেন? হ্যাঁ লাঠিটা দরজার ফাঁকে দিয়ে রাখি, দরজাটা অনেকটা আমাদের ফাঁকা তো, তাই এই ফাঁকায় লাঠিটা এটা দরজায় দেওয়া থাকে, নাহলে বলা যায় পুকুর পাড়ের ঘর, সাপ টাপ যদি ওঠে সেই ভয়তে আমি সবসময় ওই দরজার ফাঁকে লাঠিটা দিয়ে রাখি। কি সুন্দর ঠান্ডা না বাইরের থেকে? হ্যাঁ ওই ঘরের থেকে কি সুন্দর ঠান্ডা না বাইরেটা? বলতো ওই দেখো ওই দেখো দেখো ডাকছে। হুম এতক্ষণই বচো, আমি দই শরবতটা করে রাখি। হ্যাঁ হ্যাঁ ওরে বাবা, দেখো ওকে সরিয়ে দিল, দেখেছ? দেখেছ পটলার কাণ্ড, দেখো ওকে সরিয়ে দিয়ে ঢুকে পড়েছে। হ্যাঁ বসো একটু। হুম দই শরবত বানাবো, তারপরে খাবো আমরা দই শরবত, ঠিক আছে? বাবা আজকে অনেক গরম, তার মধ্যে আমরা আবার মাংস দিয়ে ভাত খেয়েছি, তার জন্য অনেকটা গরম লাগছে আমাদের। বাবা রে বাবা, যাও যাও ওখানে যাও, ওখানে যাও যাও, আর আদর করতে হবে না, আদর খেতে হবে না, অনেক আদর খেয়ে নিয়েছো। পটলের মধ্যে মোটে আদর খাওয়াই শেষ হয় না, পটল এত আদর খেতে পারে। এখানে বস, হ্যাঁ এখানে বস, ও জানে মায়ের কাছে বসে থাকলে বেশি আদর খেতে পারবো আমি, আমি এখানে বসে থাকি। হ্যাঁ এই যে বসেছে, আর ভূত ওইখানটায় বসে থাকবে। এই যে বসেছে দেখো পটল, আনন্দ পেয়েছে, মায়ের পাশে বসতে পেরেছে না। এই যে আর মা এরকম চুলকে দিচ্ছে, পটলের হেভি আলাম করে। আর ওই যে ভূতু আছো। হ্যাঁ একবার এইটার কাছে হাত নেব, একবার এইটার কাছে হাত নেব, এক ঘন্টা খানেক এখানে এরকম করব, তারপরে আবার আমার ভিডিওর এডিটগুলো সব বাকি থাকে, এই সময়টা করে নিই আমি। এই দেখো উঠে বসে পড়েছে, ও এসছে তাই ও উঠে বসে পড়েছে। বসো চুপ করে, আমি কাজ করবো এখন। হুম অনেক আদর করে দিয়েছি। হ্যাঁ এই তো এই তো আমার পুচু নানিকে একটুখানি বেশি আদর করে দিলাম। হ্যাঁ হ্যাঁ বসো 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 বসো, কাজ করি আমি এখন। হুম, ওই দেখো ও আবার ওর কাছ থেকে হাতটা যতক্ষণ করবো ততক্ষণই এরকম করবে, ওর হাত নেবেই নেবে। যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ এই তো এই তো এই তো, এই যে করে দিয়েছি, বসো এবার, চুপ করে বসো। যাও ভুতু বসো, চুপ করে বসো, এক্ষুনি হাওয়া দেবে। ওই যে ওই যে গাছের পাতা নড়ছে, ওই যে অল্প অল্প নড়া শুরু করে দিয়েছে, চুপ করে বসো।